সরস্বতী পুজো মানেই হলুদ সাদা ফুলের আনাগোনা। সরস্বতী পুজো মানেই তুমি হলুদ পাঞ্জাবি, আমি সাদা শাড়ি পরে তোমার হাতে হাত রেখে কিছুটা পথ হাঁটা, কিছুটা সময় কাটানো। সরস্বতী পুজো মানেই এখনকার দিনে একটা ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে তো দুটো দিনই একসঙ্গে পড়েছে। তো সবার দিনটা কেমন কাটে, কে কেমন কাটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ঠাকুরের থালা বাসন নিয়ে কলপারে চলে এসেছি মাজতে। তারপর আমি যাব স্নান করতে। তো এইদিকে দেখো স্নান করে আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। মামনিও স্নান করে এসে বলল আমাকে যে আমি ঘরের পুজোটা দিচ্ছি, তুমি বাইরেরটা দেখো। তো আমি বাইরে ঠাকুর নিয়ে এখন বাইরে আমাদের একটা আমরা ঘর করেছি আর কি, নিজের হাতেই আমরা বানিয়েছি, তোমাদের দেখিয়ে দেবো। প্যান্ডেল আর কি আমরা নিজেরাই করেছি। তো ঠাকুরটা নিয়ে আমি সেখানেই যাচ্ছি। আসনটা আমি আগেই পেতে রেখে এসেছিলাম, তো সেখানে গিয়ে ঠাকুরটাকে বসিয়ে দেব। 12টার আগেই আর কি ঠাকুর বসাতে হয়। তো আমাদের টাইমটা না অনেকটাই পার হয়ে গেছে, কারণ দেরি হয়ে গেছে আমাদের সব কিছু করতে করতে। তো এই যে আমরা ঘর নিজেরা হাতেই বানিয়েছি প্যান্ডেলটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চারিপাশে সুতোর দিয়ে করেছি, পিছনে কাপড় আর উপরে খড় দিয়েছি। তো এখানে আমি ঠাকুরটাকে পাতিয়ে দিলাম আসন পেতে আর কি। আর এই দু সাইডে সবাই বলছিল যে বই রাখবে আর কি, বই রাখে সরস্বতী পুজোয়, সেই জন্য বই রাখার জন্য এই সাইডে বাবা পেপার পেতে দিয়েছে। আর ওই পাশেও আমি একটা প্লাস্টিক আর কি পেতে দিচ্ছিলাম। তো বাবা এখানে বাবার হাতে কে কে এসে যেন বই দিয়ে গেছিলো যে রাখার জন্য, তো সেটাই বাবা আমাকে বলল যে তুমি সাইডে রেখে দাও, তো সেটাই রাখছিলাম। তারপর আমি একে একে সব কিছু আর কি গুছিয়ে নেব। ঠাকুরের ঘট পাততে হবে, ভোগ সাজাতে হবে, সব কিছু গুছিয়ে দিতে হবে। এদিকে সবাই চলে এসছে, উপোস সবাই আছে, কারণ সরস্বতী পুজোটা না বাচ্চাদের জন্যই, বাচ্চারাই করে। তো বাচ্চাদের কতক্ষণ আর উপোস করে রাখা যায় বলো, ওই জন্য আমরা তাড়াহুড়োই করছিলাম। আর এদিকে পিসি দেখো সব ফল কাটছিল, মানে এগিয়ে দিচ্ছিলো পিসির পিসেমশাই সকালবেলা চলে এসেছিলো। আর এদিকে আমাদের খিচুড়ির প্রসাদ করা হবে, তার সবজি কাটা হচ্ছে, কাকিমারা সবজি কাটছে, মামি খিচুড়ি আর কি রান্না করবে, মামি কাকিমারা তারপরে মামনি সবাই মিলেই আর কি রান্না করবে। আর এদিকে আমি দশকর্মার সব জিনিস দেখো বাইরে এনে রেখেছি, তাও আমার বারবার ঘরে যেতে হচ্ছে। তারপর বাবাও পিসিকে একটু হেল্প করে দিচ্ছিলো ফল কাটতে। আর এদিকে মামুনিও ঘরের পুজোটা সেরে চলে এসছে বাইরে আমাকে বলতে কি করে কি করতে হয়, কারণ আমার তো জানা নেই তাই না, সেই জন্য।
তো এখানে দেখো সব কিছুই আমি কি গুছিয়ে নিচ্ছিলাম ঘটে। আর একটা না প্রবলেম হয়ে গেছিলো, সরস্বতী ঠাকুরের ঘটে আর কি চন্দনের ফোঁটা দেবো না সিঁদুরের ফোঁটা দেবো সেটাই আমি জানি না। আমি জিজ্ঞাসা করছিলাম তো সবাই বলছিল, কেউ বলছিল সরস্বতী অবিবাহিত তো তার ঘটে সিঁদুরের ফোঁটা তো দেওয়া যায় না, চন্দনের ফোঁটা দাও। আবার কেউ বলছে না দাও, সিঁদুরের ফোঁটাও দাও। তো দুটোর ফোঁটাই আমি দিয়েছি, চন্দন আর সিঁদুরের দুটোর ফোঁটাই দিয়েছি। তারপর দশকর্মার সব জিনিসগুলো আর কি দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। তো দেখতে দেখতে দেখি হরিতকিটাই নেই। তো মামুনিকে বললাম দশকর্মায় হরিতকি নেই, তো এনে দিল। তারপর আমার ঘট পাতাও হয়ে গেছে দেখো। তারপর আমি এখানে ভোগ সাজাতে বসে গেছি। তো ভোগও কমপ্লিট হয়ে গেছে সাজানো। চারিপাশটা দেখো আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মোটামুটি আমাদের সব কিছুই গুছানো হয়ে গেছে। এখন পুরোহিত আসলেই পুজোয় বসে যাব। চলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই ভিতরটা কীরকম কী করেছি। আর আরেকটা কথা বলতে, আমাদের কিন্তু সরস্বতী মায়ের মূর্তিটা সত্যি বলছি অপরূপ হয়েছে। তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে দেখো সবাই অঞ্জলি দেওয়ার জন্য এসে বসে আছে, বাট পুরোহিতেরই খবর নেই। তো আমার হাজবেন্ড তারপর বাবা সবাই আর কি পুরোহিত খুঁজছিল। আর আমার অবস্থা দেখেছো, সকাল থেকে এত কিছু করতে করতে নিজের খেয়ালটা রাখতেই ভুলে গেছি। একদম পুরো মনে হচ্ছে রাস্তার পাগলি এসে দাঁড়িয়েছে। তো চলো নিজে একটু রেডি হয়ে আসি।
Hello everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, আমার তরফ থেকে আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বার সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের সবার অনেক ভালো কাটুক, সবার প্রিয় মানুষটার সঙ্গে খুব সুন্দর করে আজকের দিনটা কাটাও তোমরা। আর কে কোথায় ঘুরতে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো কোথায় কি করছি সেটা তো পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো এটা হলো আমার সরস্বতী পুজোর লুক, একটু সিম্পলের ভিতরে আমি রেখেছি, সেরকম কিছুই আর কি করিনি, জাস্ট কারণ বাড়িতে পুজো হচ্ছে সকাল থেকেই আর কি ব্লগটা আমি শুরু করেছিলাম, বাট তোমাদের সঙ্গে কথা বলার ইন্ট্রোটা দেওয়ার মানে সময়টা আমার হয়ে ওঠেনি, কারণ পুজো বাইরের কাজে আমি এতটাই বিজি ছিলাম। তোমাদের তো দেখিয়েছি, তোমরা দেখেছো। তো এখন একটু টাইম পেয়েছি, ঠাকুরমশাই আসছে না, তো সেটাই ঘুরে বেড়াচ্ছে সবাই, আমার হাজবেন্ড তারপরে বাবা সবাই আর কি পুরোহিত খুঁজে বেড়াচ্ছে। চারিদিকে এত পুজো হচ্ছে তো পুরোহিত পাওয়া যাচ্ছে না, প্রায় এখন 1টা বেজে গেছে। আর আমার হাজব্যান্ডের সব স্টুডেন্টরাও এসে গেছে, বসে আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি সবাই খুঁজছে। আর বাইরে খিচুড়ি প্রসাদ হচ্ছে। ও হ্যাঁ, তার আগে বলে দিই, আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, আমরা করছি এবার। তো চলো কীরকম কী হচ্ছে না হচ্ছে পুরোটাই তো দেখিয়েছি বা দেখাচ্ছি, চলো বাইরে যাই, কি কোন অবধি হয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, আর আমার হাজব্যান্ড আর আমাকেও একবার দেখিয়ে দেবো তোমাদের দুজনকেই। লাইফে ফার্স্ট টাইম আমরা দুজন এই যে এক কালারিং ড্রেস পরেছি, মানে ও যে কালার আমিও সেই কালারের শাড়ি পাঞ্জাবি, আর হোয়াইট কালারের প্যান্ট পরেছে, আর আমি হোয়াইট কালারের একটা ব্লাউজ ক্যারি করেছি, আর আমার নেভি ব্লু কালারের একটা শাড়ি, আর ওর ব্ল্যাক, নেভি ব্লু পুরো নয়, ব্ল্যাকের টাচ আছে, তো পাঞ্জাবি পরেছে। চলো দেখিয়ে দেবো তোমাদের, চলো বাইরে যাওয়া যাক।
তো এই যে আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরাতে। তো এই যে ভালো ফোকাস নিচ্ছে না, ড্রেসিং টেবিলের লাইটটা চালালে হয়তো ভালো ক্লিয়ার দেখা যেত, বাট যাই হোক এভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে আর বাইরে তো তোমাদের দেখাবোই ফুল লুকটা আমার, যদি পারি দেখাতে দেখাবো অবশ্যই, কারণ বাড়িতে সেই রকম কেউই নেই, সবাই আর কি পুরোহিতই খুঁজতে যাচ্ছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, সব জায়গায় পুজো হয়ে গেছে, শুধু আমাদের বাড়িতেই আর কি বাকি আছে। তো চলো বাইরে যাই। তো এই যে ফাইনাল লুক সরস্বতী পুজোর এইরকমভাবে সাজিয়েছি, পুরোটা আমিই সাজিয়েছি বাইরে, আর মামনি ভিতরে সব কিছু দেখেছে। তো চলো এরকম ঘরটা বানানো হয়েছে, আর ওদিকে খিচুড়ি প্রসাদ হচ্ছে।
আমাকে খেলতে খেলতে তুলে ফেললো সব।
মামি
খিচুড়ি রান্না হচ্ছে, সব ছাড়ি দাও, নেটে ছাড়ো।
নেটে ছাড়ো, নেটে ছাড়ো।
তো এখানে খিচুড়ির প্রসাদ রান্না হচ্ছে, পিসি, মামি, ঠাম্মা, ওই যে একটা কাকি, ওই যে একটা কাকি, আর ওদিকে আমার বরের সব স্টুডেন্টরাও চলে এসছে।
ঠাকুমাটা একটা ছাড়ো।
চলো। তো অনেকক্ষণ বাদে ফাইনালি পুরোহিত পেলো,
আমি সেই সময় করছি তুলো দিয়ে এই করো।
আনতেছি।
হ্যাঁ, তারা তো একটু অঞ্জলি দেবে, কাছে আছে নাকি?
হ্যাঁ ডাকুন, অসুবিধা নেই।
এ আর কে কে বাকি আছে?
আর কেউ দেওয়ার নেই।
চলে গেছে না?
ওই যে ওইটা ওই যে দেবে, ওই ওর নাম কি, উত্তরপাড়া বাড়ি।
কে দেবে? কে দেবে? এ দেবে অঞ্জলি?
সবাই আছে।
এ রিম্বা অঞ্জলি দেবে ইয়া?
টাইম সরতে সরতে এখন বেজে গেছে 3টে। 3টের সময় পুরোহিতের পাত্তা পাওয়া গেল, তাকে নিয়ে আসা হলো। আর এখন বসেছি আমরা সবাই পুজো। তো চলো অঞ্জলিটা আমাদের দেওয়া হয়ে গেছে, বাট সত্যি বলতে পুজোটা কীরকম হলো, কীরকমভাবে যে অঞ্জলিটা দিলাম বুঝতেই পারলাম না, হুটহাট করে হয়ে গেছে সব কিছুই আর কি। তো এখানে অঞ্জলি দিয়ে তারপর আমরা বসেছিলাম। তো এইদিকে এখন ঠাকুরমশাই আরতি, পঞ্চপ্রদীপ এদিকে মামি জ্বালিয়ে দিচ্ছিলো, তো এটা নিয়ে এখন আরতি করবে। তারপর আর কি সবাই আর কি এটা মাথায় নেবে। অঞ্জলি দেওয়ার আগে এইসব হয় আমি জানি, যতটা আমি অঞ্জলি দিয়েছি এর আগেও অষ্টমী পুজোয় উপস্থিত আর সরস্বতী পুজোয় উপস্থিত গেছি, তো সেখানে আমি দেখেছি, বাট এখানে না অঞ্জলি দেওয়ার পর এগুলো করছিল।
ঠিক বুঝতে পারলাম না যে কী হলো। তো সেই জন্যই আমি বললাম কোথা দিয়ে যে অঞ্জলিটা শুরু হলো কোথায় শেষ হলো বুঝতেই পারলাম না আমরা। তো আমার না মনের মতো হয়নি, আমার মনে হচ্ছিলো আগে থেকে যদি আমি পাঁচালিটা পড়ে রাখতাম না তাহলে খুব ভালো হতো, মনটা একটু শান্তি পেত। তো যাই হোক চলো, এখানে পুজো শুরু হয়ে গেছে, করি বসে থাকি, তোমরাও দেখো।
পাউডারকে বসাই
আরে দিবানি আমাকে তো রয়েছে।
এইটা আগে নামানি।
আমা তাকাও।
সবার মুখেই একই কথা, ঠাকুর বসলো আর উঠলো, কি পুজো হলো বুঝতেই পারলাম না। তো যাই হোক, পুজো মন থেকে করলেই হয়ে যায়, তো মন থেকেই আমরা মাকে ডেকেছি, তো সেটাই শান্তি। তারপর দেখো পুজো কমপ্লিট করে পুরোহিত চলে গেছে, আর এদিকে আমরা সব প্রসাদ নিয়ে বসে গেছি। আমি ওদিকে আলা চালটা মাখছিলাম, আর পিসি আমাকে খেজুরগুলো কেটে দিচ্ছিলো, কারণ আমি নখ দিয়ে ওগুলো ছিঁড়তে পারছিলাম না। আর ওদিকে মামি সবাইকে প্রসাদ দিচ্ছিল, ফল প্রসাদ, তারপর খিচুড়ি প্রসাদ মামুনি মামি দিচ্ছিল। আর ওদিকে আমি মাখাচ্ছিলাম। আর এগুলো হলো সব আমার বরের স্টুডেন্ট, আরও আছে আসেনি, সবাই তো আর একসঙ্গে আসে না তাই না, আর এসেও তো থাকে না বসে, সবাই যার যার মতো ঘুরতে বেরিয়ে যায়। তো এখানে আমি সব কিছু করে বাড়িটা ফাঁকা হলো, তারপর আমি এখানে একটু খিচুড়ি খাচ্ছিলাম। তো সেটাও দেখো আমার বরের কাণ্ড, সেটাও আর কি শ্যুট করলো। তারপর এখানে দেখো আমি রিলসের জন্য একটা ভিডিও শ্যুট করেছিলাম, ভাবলাম কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু পুরো ব্লগটা তোমাদের কেমন লেগেছে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি পুরো ব্লগটাই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। অফুরন্ত ভালোবাসা দিও। তো দেখো সব জুয়েলারি আমি এখন খুলে ফেলেছি, প্রচণ্ড টায়ার্ড আমার শরীর, সারাটা দিন পুরো উপোস, আর তার পিছনে তো পরিশ্রম আছেই। বাড়িতে একটা অনুষ্ঠান বা পুজো হলে তো আর কি বলবো, কিছু বলার থাকে না। তো যাই হোক, ব্লগটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সো চলো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, টাটা।